ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে আল্লাহরে গজব সরে আইব
তারার হোয়ালত হুদারে গজব সরে আইব তারার হোয়ালত সরে আইব তারার হোয়ালত
ওরে হোদারে গজব সরে আইব। হক দিয়া দি ফেকে সানি, হোদার গজব লইয়স কিনি, হক দিয়া দি সবানি, আল্লাহর গজব লইয়স কিনি।
ফেকে জানি
ফিডের মারা বাই ফেলাইব গেলে হবরত, আরে ফিডের মারা বাই ফেলাইব গেলে হবরত।
গেলে খবর
আরে আল্লাহর গজব সরে আইব।
সরে আইব তারার হোয়ালত আল্লাহর গজব সরে আইব তারার হোয়ালত।
আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক
শেষ বেলাতে বোন মিলি একটি বার আঙ্গুল তুলি, ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আছে না নাই?
আছে।
হইম না আতুলি হইম না, উনিবে না, দিয়ম না, দিয়ম না।
হই ফেলা হই ফেলা হই ফেলা।
তইলে উন কিয়াল গর আমল গর ফাইলে তোমারা ওয়ারে ভর দুই লাইনে মুখস্থ কর। আর দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নাম লাগে গ্যালারি সিস্টেম স্টেজ সাজে সনে বাক্স ডবল আনি হিন্দি গানের তালে তালে ডিস্কো গানের তালে তালে লাসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে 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 আছে।
আছে না নাই? আছে না নাই? আছে না নাই? প্রথমে দিব হিন্দি ইমান ঘরে বন্দি, তারপরে বাংলা ইমানের উপর হামলা, ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে উগ্র নাম ব্যান শো, আর উগ্র নাম ফেকেস, আর উগ্র নাম ডিজে, আর উগ্র নাম এক এক ঠিক। ডি মানি ডিজিটাল, জে মানি জার্গো, ডিজিটাল জার্গো নাম দে সার্গো। এগিন যারা ঘরে চাই উনি এরে তালি দে, টিয়া পয়সা সিঁড়ি দে, খোদার কসম বিয়া গুণ দুজকর তারগো। ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
শুরু করে দে 12টার পরে, শেষ করে দে ফজরের পরে, আজান যেন উনানা পরে, ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
শুরু করিবার আগতি হত হত ধরনের ডিজাইন করে, শিল্পী টিল্পি ক্লিয়ার করে, স্বরলিপির দার ধারে গলা তলা ক্লিয়ার করে, লোয়ার লট গলার লই তার ভিতরে অল গলাই দি টাটারা টাটারা টাটা টাটারা টা।
হেই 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 হেই। ঠিক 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 ঠিক।
আছে না নাই?
আছে আছে।
আছে না নাই? ইয়েন্দি দেবে পাথর ডেক উতর ইয়ে হরিয়া একখান উতর ইয়ে সালনের ডেক উতর ইয়ে বরুণ একখান উতর ইয়ে বাদিয়ে উগ্র উতর ইয়ে দাঁড়াইতে দাঁড়াইতে লড়ি লই একজন একজন তিয়ে রইয়ে শিল্পী যেতে স্টেজত উড়িয়ে লোয়ার লড়র তালুর ভিতর ঠান দিয়ে উতেরা এনে রেডি হইয়ে ইতে হতে টানারেটা উতেরা মারে টান টান টানারেটা টানারেটা টানারেটা। ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ইয়ার ফরে শুরু গরে হিন্দি গানর সুর ধরে, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये है लड़ैया में, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये है लड़ैया में। এইল্লা হই হই নাচতে নাচতে 8000 টিক্কা বক্স খাট গোড়া মডর মডর ভাঁই ফেলাদ্দে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার ফরে গরম গরি সুর ধরি স্বরলিপির টান মারি, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রি সা বা রে বা কা তিং তিং তানা রে না।
মিউজিকহীন এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই।